আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনায় যে 31টি বিধানসভা কেন্দ্র আছে, 31টি বিধানসভা কেন্দ্রের মধ্যে সম্ভাব্য তৃণমূল কতগুলি আসন পেতে চলেছে এবং যে 31টা বিধানসভা কেন্দ্র আছে, 31টার মধ্যে 2021-এর আগে যে ভোট হয়েছিল 31টাই কিন্তু তৃণমূল জয়যুক্ত হয়েছিল এবং 2021-এর পরে কিন্তু একটা বিধানসভা কেন্দ্র হারিয়েছিল, যেটা হলো ভাঙড় বিধানসভা কেন্দ্র। অর্থাৎ এখানে তৃণমূলের কিন্তু ম্যাজিক ফিগার ছিল যে 31টার মধ্যে 31টা টার্গেট ছিল, কিন্তু একটা কী ভাগ্যে আইএসএফ নিয়ে নিয়েছিল। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং 31টার মধ্যে কতগুলো সিট তৃণমূল এখানে পেতে চলেছে দক্ষিণ 24 পরগনা। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে এসআইআর হওয়ার পরে যতটুকু জানা যাচ্ছে, দক্ষিণ 24 পরগনায় কিন্তু তৃণমূল ভালো ফল করতে পারে, যদি যে সকল কেন্দ্রগুলো সংখ্যালঘু অধ্যুষিত, অর্থাৎ সংখ্যালঘু পার্সেন্টেজ একটু বেশি আছে, সেখানে যদি সংখ্যালঘু প্রপারলি ফুল সাপোর্ট দেয় রাজ্য সরকারকে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ 24 পরগনা আবারও তৃণমূল ভালো ফল করতে পারে। এবং আরেকটা কথা উঠে এসছে, এবং আমাদের রাজ্যে ইতিমধ্যে আপনারা সবাই জানেন আইএসএফ 2021-এ প্রতিষ্ঠাতা হয়েছিল পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে এবং নওশাদ সিদ্দিকীর হাত ধরে। সো এতটুকু আপনারা অবশ্যই ইতিমধ্যে জানবেন যে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে আইএসএফ কিন্তু ভালোভাবে ভালো শক্তি দিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়বে বেশ কিছু বিধানসভা কেন্দ্র। আপনি দক্ষিণ 24 পরগনা বেশ কিছু বিধানসভা কেন্দ্র আছে যেখানে কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়া, এই এরিয়াগুলো কিন্তু তৃণমূল যদি হাতছাড়া হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে বিজেপি বিধানসভা কেন্দ্র যদি জিততে পারে, অর্থাৎ হাতছাড়া হলে কিন্তু বিজেপি ফাঁকতালে গোল দিয়ে দেবে। এবং আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করতে পারেন যে 31টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূলের সবথেকে গর্ব ছিল যে 31টার মধ্যে আমরা 31টাই পাবো। এবং 2026-এ যে নির্বাচন হতে চললো, এখন কিন্তু বলা সম্ভব হচ্ছে না 31টার মধ্যে 31টা পাবে কিনা। তবে এখানে এবারে কিন্তু বেশ কিছু আসন যেটা তৃণমূলের শক্ত ঘাঁটি বলে সবাই চেনো দক্ষিণ 24 পরগনা, সেখানে কিন্তু বেশ কিছু আসন হারাবে, কারণ সংখ্যালঘু ভোট প্রথম এক ফ্যাক্ট করবে এবং দ্বিতীয় হলো সেই জন্য যতটুকু জানা যাচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু রাজ্য সরকারের 31টার মধ্যে 31টা পাবে কি বলা সম্ভব হচ্ছে না। তবে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে যদি সংখ্যালঘু ভোট যদি দিদির থেকে মুখ ফেরায়, অর্থাৎ রাজ্য সরকারের থেকে যদি মুখ ফেরায়, সেক্ষেত্রে কিন্তু এখানে বিজেপি ভালো ফল করবে। দক্ষিণ 24 পরগনায় যে 31টি, যেহেতু দক্ষিণ 24 পরগনায় 31টি সিটের মধ্যে একটাও বিজেপি জিততে পারেনি 2021 বিধানসভা নির্বাচনে, এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে বিজেপির সংগঠন একেবারে তলানিতে। আপনারা মানবেন না এবং আপনারা অনেকেই আমাকে বলবে যে তৃণমূলের দালাল। সো আমি এই ক্ষেত্রে বলবো, আমি কাউকে দালালি করতে আসিনি। আপনারা অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাতে পারেন, এটা আপনাদের মূল্যবান বক্তব্য। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, দক্ষিণ 24 পরগনায় বিজেপি কিন্তু সংগঠন আগের থেকে একটু মজবুত করতে পেরেছে, কিন্তু যত টাকা মানে পাওয়ার দরকার ছিল তত কিন্তু পাচ্ছে না। অর্থাৎ দক্ষিণ 24 পরগনায় বিজেপি কটা সিট পাবে এখনও পর্যন্ত কোনো রকম তথ্য নেই। এবং যদি এখানে সংখ্যালঘু ভোট না দেয় রাজ্য সরকারের, সেক্ষেত্রে কিন্তু এখানে তাহলে বিজেপিকে দেবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজেপি এখানে লাভবান হতে চলল। আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং মূল্যবান বক্তব্য আপনারা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। এবং 31টার মধ্যে কতগুলো আসন পেতে চলেছে রাজ্য সরকার, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।